এই সেভেন পিস সেটটা মানে নন স্টিকটা, এটা হোক যে কোনোটাই হোক কিংবা আপনার বাসায় যেটাই আছে, এটা কিভাবে ব্যবহার করলে দীর্ঘদিন ব্যবহার করা যায় সেই জিনিসগুলো আমি তুলে ধরতেছি। পৃথিবীর যে কোনো চুলায়, মানে ইন্ডাকশন চুলায়, গ্যাসের চুলায়, মাটির চুলায়, সব ধরনের চুলায় এটা আপনারা ব্যবহার করতে পারবেন। আমি যেই কথাগুলো এখন বলবো আপনারা বিবেচনা করবেন যে আমি কি বলতেছি, দোকানদার কি বলতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভাই অনেকেই আপনার নন স্টিকের সেভেন পিস দেখতে চাইছেন মার্বেলের, আর আজকে আমি দেখাবো প্রেস্টিজ কোম্পানির সেভেন পিস সেট। আর সেভেন পিসটা মূলত কিভাবে হয়, এখানে আপনার চারটা হাঁড়ি, চারটা হাঁড়ি তিনটা ঢাকনা, এটা হলো সেভেন পিস। আর এটা হলো সম্পূর্ণ মার্বেল কটিক non stick. আর পিছনটা হলো আপনার ইন্ডাকশন বেস করা আছে, মানে পৃথিবীর যে কোনো চুলায়, মানে ইন্ডাকশন চুলায়, গ্যাসের চুলায়, মাটির চুলায়, সব ধরনের চুলায় এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটার যে সাইজগুলো আছে, সাইজগুলো আমি একটু আপনাদের বলে দিচ্ছি। এটা হবে ক্যাসারোল, এটা হবে আপনার চব্বিশ সেন্টিমিটার। এখানে আপনারা ভাত করলে আপনার এক কেজি আড়াইশো গ্রাম, আর যদি আপনারা পোলাও করেন কিংবা বিরিয়ানি করেন তাহলে দেড় কেজি করতে পারবেন। দুই পাশে হ্যান্ডেল থাকবে, আর এটা হবে তলাটা, আর এই পাশে আপনার non stick থাকবে। এটা আপনার তেল ঝোল ময়লা লাগলে এখানে আপনার হালকা টিস্যু দিয়ে মুছবেন কিংবা আপনার সফট ফোম দিয়ে ক্লিয়ার করে নিতে পারবেন। এটার ঢাকনা থাকবে এ একটা, আর চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে, যেটার মধ্যে ডিম ভাজি, মাছ ভাজি, রুটি পরোটা সব করতে পারবেন। এই ঢাকনাটা যদি আপনার তরি তরকারি রান্না করেন তখন এখানে ব্যবহার করতে পারবেন, মানে টু ইন ওয়ান সিস্টেম। আর একটা কড়াই থাকবে, এটা হবে আপনার বাইশ সেন্টিমিটার কড়াইটা ভাজি বুনা টুনা করার জন্য, ভাজি টাজি করার জন্য এটা। আর এ একটা থাকবে আপনার মিল পেন, এটা চা, কফি, নুডলস, ফিনি, পায়েস, অল্প বা খিচুড়ি, বাচ্চাদের জন্য খিচুড়ি কিংবা অল্প কোনো তরি তরকারি রান্না করলে এখানে করতে পারবেন, আঠারো সেন্টিমিটার। এটা আপনার ইন্ডাকশন বেস করা আছে। আর এগুলার যে গ্লাসগুলো আছে, অনেকে মনে করেন যে এটা আপনার ফালাইয়া দেখায়, আসলে এটা ফালাইয়া দেখানোর জিনিস না। এটা হলো রান্না করবেন heat proof glass, temper glass. এটা আমরা ফালালে ভাঙবে না, যদি আপনারা হাত থেকে পরে ভেঙে যাবে। এটার কারণ হলো আমরা যখন এটা ফেলে দেখাই যে ভাঙে না, তখন কিন্তু আমরা এইভাবে ফেলাই, এইভাবে না, এইভাবে না, কিংবা এইভাবেও না। আপনার এইভাবে এইভাবে যদি পড়ে তাহলে এটা ভাঙবে না, কারণ এখানে স্টিল লাগানো আছে। আর যদি এভাবে পড়ে তাহলে ভেঙে যাবে, কিংবা এইভাবে পড়লেও এটা ভেঙে যাবে। অতএব এটা ফালাবেন না কখনোই, হাত থেকে অনেকে ফালায় দেখায় দেয়, আসলে আপনারা যদি এইভাবে ট্রাই করতে চান তাহলে ভাঙার সম্ভাবনা আছে। এটা হিট প্রুফ, এটা জন্মই হয়েছে আপনার হিটে দিয়ে রান্না করার জন্য, হিটে কোনো সমস্যা হবে না, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এই সেভেন পিস সেটটা মানে নন স্টিকটা, এটা হোক যে কোনোটাই হোক কিংবা আপনার বাসায় যেটাই আছে, এটা কিভাবে ব্যবহার করলে দীর্ঘদিন ব্যবহার করা যায় সেই জিনিসগুলো আমি তুলে ধরতেছি। আপনারা যখন রান্না বান্না করবেন, রান্না শেষ গরম অবস্থায় এটা আপনি সিঙে দিবেন না, আপনার এটা ঠান্ডা হওয়ার পর তারপর ওয়াশ করবেন। আর এটাতে যখন আপনারা রান্না বান্না করবেন, কাঠের চামচ, মেলামাইনের চামচ, এই জাতীয় চামচগুলো ব্যবহার করবেন। আর ওয়াশের ক্ষেত্রে তারের ছোবা না, ফোম জাতীয় সব জাতীয় যে ছোবা আছে ভিমবার দিয়ে এটা সহজেই আপনারা ক্লিন করে নিতে পারবেন। আর এই জিনিসটা কোন কোন চুলায় ব্যবহার করা যায় এক কথাই বলে দিই, এটা পৃথিবীর যে কোনো চুলায় আপনারা ব্যবহার করতে পারবেন। আর গ্যারান্টি ওয়ারেন্টির কথা যদি জিজ্ঞেস করেন, দেখেন আমি সবসময় সহি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। আমি যেই কথাগুলো এখন বলবো আপনারা বিবেচনা করবেন যে আমি কি বলতেছি, দোকানদার কি বলতেছে। এইখানে যে আপনার মার্বেলটা আছে, এটা যদি উঠে যায়, ধরেন এটা উঠে গেল, সেক্ষেত্রে কি কোম্পানি, এটা যেহেতু বাহির থেকে আসে, এটা কি রং আবার করে দিতে পারবে? কোনোভাবেই সম্ভব না। কিংবা এটা বিদেশ পাঠাতে পারবে? কোনোভাবেই সম্ভব না। এখন যদি আপনারা যত্ন করেন দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। যেমন আপনার নন স্টিকের set, dinner set, charger light, এগুলাতে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না। অনেকেই বলে দেয় জাস্ট বিক্রির জন্য। আপনার বুঝে নিতে হবে, আপনি যত যত্ন করবেন জিনিস তত ভালো থাকবে, দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। এখন আসি এটার প্রাইসে। এটার প্রাইসটা থাকবে মাত্র ছত্রিশশো টাকা। আর ডেলিভারি প্রসেসটা হবে, যারা ঢাকার ভিতরে নেবেন হোম ডেলিভারি দিয়ে থাকবো, সেক্ষেত্রে দূরত্ব অনুযায়ী ভাড়াটা বিবেচনা করে আপনারা দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন সেক্ষেত্রে ধরেন কিছু টাকা আমাকে বিকাশে বুকিং করলেন, বাকি যে ব্যালেন্স থাকবে ওইটা কুরিয়ারে দিয়ে প্রোডাক্ট আপনারা তুলে নিয়ে নিতে পারবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যেতে চান আসতে পারেন আমার বাড়িতে, এটা জামগড়া বঙ্গ মার্কেটের পিছনে কিংবা ফ্যান্টাসি কিংডমের ওয়াটারে গেটে আসলেই পেয়ে যাবেন, আশুলিয়া জামগড়া বঙ্গ মার্কেট। এছাড়াও আমার দুইটা শোরুম আছে, একটা হলো ফ্যান্টাসি কিংডমের ভিতরে মেন গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে, আর দ্বিতীয়টা হলো আব্বাস শপিং কমপ্লেক্সের সামনেই।